আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, অনন্য এগ্রোর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা। ভাই, আপনারা অনেকেই বলেন যে আমরা অনলাইন থেকে অনেক নারকেল চারা কিনি কিন্তু ফল আসে না, চার বছর পাঁচ বছর হয়ে যায়। তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা মূলত আপনারা অনলাইন থেকে নিয়ে থাকেন, খুব অল্প দামে ভিয়েতনামি নারকেল চারা নিয়ে থাকেন। এখন অরিজিনাল কথা হচ্ছে দেশি যে নারকেল, সে নারকেলটার প্রাইসে আপনার আসে একশো থেকে দুইশো টাকার মধ্যে। সে দেশি নারকেল চারা যদি আমরা গাছ করে বিক্রি করে, আমাদের ধরেন বিক্রি করতে হয় চারশো থেকে পাঁচশো টাকা। সেই জায়গায় আপনারা হচ্ছে ভিয়েতনামি নারকেল কিনেন, যে চারাগুলো আমাদের ডাইরেক্ট ভিয়েতনাম থেকে বাংলাদেশে এখন আসে না, প্রথম আসে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে আমাদের কাছে আসে। তাতে বুঝতে পারছেন শিপিং খরচ কীরকম আসবে। সেই জায়গায় তাহলে আপনার চারার খরচটা কীরকম হতে পারে। আপনারা যদি ছয়শো টাকা দিয়ে অনলাইন থেকে ভিয়েতনামি নারকেল কিনেন তাহলে তো আপনার প্রতারিত হবে নি। আমাদের কাছ থেকে কিনতে পারেন। দেখুন আমাদের কাছের গাছের কোয়ালিটিগুলো কীরকম হবে। আমরা যে খালি কথায় বিশ্বাসী তা না, দেখুন আমরা কাজে বিশ্বাসী। দেখুন আমাদের গাছগুলো যদি দেখাই, এগুলো হচ্ছে ভিয়েতনামি খাটো জাতের নারকেল। এই গাছগুলো আপনার আনুমানিক দুই থেকে তিন বছরের ফলন দেবে। আমাদের কাছে যে একটি গাছ এমন না, দেখুন আমাদের প্রত্যেকটি গাছে এরকম হবে, ঝোপালো হবে এবং গোড়া মোটা হবে। দেখুন আমাদের গোড়া কীরকম মোটা হবে। আর আপনারা অনেকেই বলেন ভাই এই গাছগুলো যদি আমরা মাটি থেকে তুলি গাছগুলো মারা যায়। আসলে ভাই আমাদের গাছগুলো আসে হচ্ছে আপনার বস্তা সেটাবে, আপনার একটা শিকড়ও বাইরে নাই, সব শিকড় থাকবে আপনার বস্তাতে। আপনারা চাইলে নিশ্চিন্তে আমাদের কাছে নিতে পারেন। দেখেন এখান থেকে একটি গাছ আমাদের তোলা হয়েছে, এতখানি জায়গার ভিতরে আপনার চারাটি থাকবে, তাই আপনার গাছগুলো মারা যাওয়ার কোনো ইয়ে নাই। আর আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে চারাগুলো পৌঁছে দিয়ে থাকি, তাই আপনি নিশ্চিন্তে দেশের যে কোনো প্রান্তে থেকে ঘরে বসে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের কাছে যে শুধু ভিয়েতনামি চারা রয়েছে তা না, আমাদের কাছে এদিকে দেখেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান কেরালা নারকেল চারা। এগুলো হচ্ছে হলুদ হয়ে থাকে নারকেল, এবং হচ্ছে এই গাছগুলোতে আপনার ফলন দেবে তিন বছরের ভিতরেই। এবং গোড়াগুলো দেখুন, সব গোড়া আমাদের গাছ গোড়া মোটা আছে। আর এইদিকে যদি একটু দেখায় আপনাদের, এগুলো হচ্ছে আপনাদের বার্মিস নারকেল। এই নারকেলগুলো খুব বড় হয়ে থাকে এবং খুব উচ্চ ফলনশীল এবং বারো মাসি হয়ে থাকে নারকেলগুলো। নারকেলগুলো যদি আপনাদের গাছগুলো একটু দেখায়, গাছগুলো আনুমানিক হাইট হবে আপনার দশ থেকে বারো ফিট। আপনারা যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির বারো মাসি নারকেল চারা নিতে চান, আমাদের কাছে স্টকে পর্যাপ্ত পরিমাণ চারা রয়েছে। আপনাদের যদি ভিতরে থেকে একটু দেখায়, দেখেন আসেন, আমাদের প্রত্যেকটি গাছে এরকম হয়, উচ্চতা হবে এরকম এবং গোড়া মোটা হবে। দেখেন সব গাছে যদি একটু গোড়া দেখায় ভাই, সব গাছে একটু গোড়া দেখান, এটা একটা, সব গাছের গোড়া আমাদের মোটা হবে। তাই আপনারা চাইলে এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে এইগুলো বাদেও রয়েছে শ্রীলঙ্কার নারকেল। এই শ্রীলঙ্কার নারকেলের আরেকটি বিশেষ গুণ হচ্ছে, শ্রীলঙ্কার নারকেলের হচ্ছে ভিতরে শ্বাসটা খুব মোটা হয়ে থাকে। আমাদের দেশি নারকেল কিংবা হচ্ছে ভিয়েতনামি, তারপরে হচ্ছে আপনার বার্মা নারকেলের চেয়ে ভিতরে শ্বাসটা পুরুত্ব খুব মোটা হয়ে থাকে। তাই আপনারা যারা নারকেল চাষ করতে চান তারা শ্রীলঙ্কার নারকেল চারাগুলো নিতে পারেন। এইদিকে রয়েছে আমাদের এই শ্রীলঙ্কার নারকেলগুলো, দেখুন এই নারকেলগুলো হয়ে থাকে হলুদ এবং কিছু সবুজও হয়ে থাকে। দেখুন আর গাছগুলো হবে সবগুলো এরকম গোড়া মোটা এবং প্রিমিয়াম কোয়ালিটি। গাছগুলোর হাইট হবে আনুমানিক আপনার আট থেকে দশ ফিট।
তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে তিনটি জাতের নারকেল চারা সংগ্রহ করতে পারেন দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কিংবা প্রবাস থেকে। তাই আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে চারাগুলো অর্ডার করতে পারেন। আমাদের কাছে পাবেন জাতের নিশ্চয়তা একশো পার্সেন্ট। তাই আপনারা আর দেরি না করুন, দ্রুত চারাগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা এস এম এস করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।